হযরতে আবু'জর গিফারী খাদেমে খয়রুল বাশার, খেদমতু মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। রাসূলুল্লাহর খেদমত করতে যে আবু যর কখনো নিজের জন্য একটা বাড়ি পর্যন্ত বানাইতে পারেনি, কখনো সুখ দেননি, নিজে কখনো ভাবেননি আমি কি খাবো, কোথায় থাকবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে নিজের জীবনটা পার করে দিয়েছেন। এই আবু যর গিফারী এমন দামি হয়েছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন এসে কথোপকথন করতেছে। ইন the main time আল্লাহর নবীর সামনে দিয়ে হযরত আবু যর চাদর মুড়ি দিয়ে চলে যায়। চাদর মুড়ি দিয়ে নিজের ঘুমটা দিয়ে, আমরা যেমন রুমাল ব্যবহার করি, মহিলারা যেমন চাদর ব্যবহার করে, এমন চাদর ব্যবহার করে আল্লাহর নবীর পাশ দিয়ে হযরত আবু যর হেঁটে হেঁটে চলে যায়। তখন হযরতে জিবরাইল আমিন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে দেখেন আমাদের সামনে দিয়ে যেই লোকটা চাদর মুড়ি দিয়ে চলে যায়, ওইটা কিন্তু আপনার সাহাবী আবু যর। সুবহানাল্লাহ, ওইটা আপনার সাহাবী আবু যর। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ইয়া জিবরাইল, তুমি আমার আবু যরকে কেমনে চেনো? কারণ তোমার তো চেনার কথা না, তুমি তো থাকো আসমানে আল্লাহর কাছে, আর আমার আবু যর থাকে জমিনে, তুমি আবু যরকে কেমনে চিনো? তখন জিবরাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি জিবরাইল একা আবু যরকে চিনি এমনটা নয়, বরং আবু যরকে আসমানের সমস্ত ফেরেশতা আবু যরকে চেনে। সুবহানাল্লাহ, সমস্ত ফেরেশতা কাকে চেনে? আবু যরকে। আবু যরের সাথে প্রত্যেকটা ফেরেশতার আল্লাহ তাআলা পরিচয় করিয়ে দিয়েছেন। তো কিছু মানুষ আছে পৃথিবীতে বিখ্যাত, কিন্তু আল্লাহর আসমানে সে অখ্যাত। পৃথিবীতে মানুষের সামনে ক্ষমতা, দাপট, টাকা পয়সা সে মানুষের কাছে কি বিখ্যাত মানুষ, কিন্তু আল্লাহর আদালতে কি অখ্যাত। আবার কেউ কেউ আছে পৃথিবীতে একেবারে অখ্যাত, আল্লাহর আসমানে বিখ্যাত। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে তার কোনো দাম নাই, অর্থ নাই, সম্পদ নাই, টাকা পয়সা নাই, কিছুই তার নাই, কিন্তু আল্লাহর আসমানে তার দাম আছে। সে যদি হা বলে। তো আবু যর গিফারী কালিমা গ্রহণ করার আগে কখনো তিনি মূর্তি পূজায় নিজেকে সঁপে দেননি, কখনো মূর্তি পূজা করেননি। তার গোত্রের সকলে মূর্তি পূজা করত, আর এই মূর্তি পূজা করাকে তিনি সাপোর্ট করতেন না।
যাদের আকুল আছে, যাদের বিবেক আছে, তারা কখনো মূর্তি পূজাকে সাপোর্ট করতে পারে না, ঠিক কিনা? কারণ নিজের হাতে কাদা খড়কুটা দিয়ে আমি একটা মূর্তি বানালাম, ওই মূর্তিটা আমি আবার বিক্রি করে দিলাম তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে। পূজার সময় দেখা যায় মূর্তির মূর্তির কত দাম, সোনার দামের চাইতেও মূর্তির দাম। অথচ দুদিন পরেই তো আবার সাগরে যে ডুবাবে। আমি তাদেরকে কটাক্ষ করে বলছি না কথা, তবে আমাদের আকুল কোথায়? মানবকে তো আল্লাহ তাআলা বলেছেন আফালা তাতাফাক্কারুন, মানব তোমরা চিন্তা করো, আমি আল্লাহর পাওয়ার জন্য ভাবো, আমি আল্লাহর তালাশে তোমরা চিন্তা ফিকির করো। মানুষই চিন্তা করবে, গরু ছাগল তো চিন্তা করবে না। গরু ছাগল চিন্তা করবে নাকি? গরু ছাগলের চিন্তা মানুষ করবে। তো মানুষ চিন্তা করবে, আল্লাহর পাওয়ার জন্য ফিকির করবে। এখন মানুষের যদি কোনো চিন্তাই না থাকে, হ্যাঁ আমাদের চিন্তা আছে, আমাদের চিন্তা কিভাবে বড় লোক হওয়া যাবে, কিভাবে অর্থ উপার্জন করা যাবে, অন্যকে ঠকায় নিজের মাল কিভাবে ভারী করা যাবে, নিজে কিভাবে দোতলা দেওয়া যাবে, নিজে কিভাবে ভালো খাওয়া যাবে, ভালো থাকা যাবে, কার কষ্ট হলো, কার দুঃখ পেল, এইটা আমাদের দেখার বিষয় না। আমার বড় হতে হবে আর বড় লোক হতে হবে। মানুষ আমার নাম ডাক শুনে বলবে যে না, লোকটি ধনী হয়ে গেছে। আমাদের চিন্তা ভাবনা এরকম। কিন্তু আল্লাহ বলেছে দুনিয়ার চিন্তা করো না, সাহাবী আবুজারের মতন হও। সাহাবী আবুজার আল্লাহর নবীর খেদমত করতে গিয়ে নিজের জন্য একটা বাড়ি পর্যন্ত কোনোদিন বানাইতে পারেনি। সুবহানাল্লাহ পড়ে। হযরতে আবু যর গিফারি, হযরতে আবু যর গিফারি খাদেমে খৈরুল বাশার, হযরতে আবু যর গিফারি খাদেমে খৈরুল বাশার, জিন্দগি ভর খেদমতু মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর। সে নিজের জন্য একটা বাড়ি বানাইতে পারেনি, আল্লাহর নবীর খেদমত করতে করতে জীবন পার করে দিয়েছে। আবুজার গিফারি এখানে থাকতো, ওখানে বসবাস করত, যেখানে রাত হইতো সেখানে ঘুমায় যেত, আর আল্লাহর নবীর পিছনে পিছনে ঘুরতো। নিজের জন্য কখনো একটা বাড়ি বানাননি এই সাহাবী হযরত আবুজার। প্রত্যেক সাহাবীর বাড়ি ছিল, থাকার জন্য কামরা ছিল, কিন্তু আবুজার গিফারি এমন একজন সাহাবী যে তিনি তিনার থাকার জন্য কখনো একটা ঘর বানায়নি। তাই কবি বলছে, হযরতে আবু'জর গিফারী খাদেমে খৈরুল বাশার, জিন্দেগি ভর খেদমতু মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। তিনি বলছেন, রাসূলুল্লাহর খেদমত করতে যে আবু যর কখনো নিজের জন্য একটা বাড়ি পর্যন্ত বানাইতে পারেনি। এত কষ্ট করেছে নিজের জীবনটা, নিজের জীবনটাই কখনো সুখ দেননি, নিজে কখনো ভাবেননি আমি কি খাবো, কোথায় থাকবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে নিজের জীবনটা পার করে দিয়েছেন। এই আবু যর গিফারী এমন দামি হয়েছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন এসে কথোপকথন করতেছে। এমন সময় ইন the main time আল্লাহর নবীর সামনে দিয়ে হযরত আবু যর চাদর মুড়ি দিয়ে চলে যায়। চাদর মুড়ি দিয়ে নিজের ঘুমটা দিয়ে, আমরা যেমন রুমাল ব্যবহার করি, মহিলারা যেমন চাদর ব্যবহার করে, এমন চাদর ব্যবহার করে আল্লাহর নবীর পাশ দিয়ে হযরতে আবু বকর হযরতে আবু যর হেঁটে হেঁটে চলে যায়। তখন হযরতে জিবরাইল আমিন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে দেখেন আমাদের সামনে দিয়ে যেই লোকটা চাদর মুড়ি দিয়ে চলে যায়, ওইটা কিন্তু আপনার সাহাবী আবু যর। সুবহানাল্লাহ, ওইটা আপনার সাহাবী আবু যর। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ইয়া জিবরাইল, তুমি আমার আবু যরকে কেমনে চেনো? কারণ তোমার তো চেনার কথা না, তুমি তো থাকো আসমানে আল্লাহর কাছে, আর আমার আবু যর থাকে জমিনে, তুমি আবু যরকে কেমনে চিনো? তখন জিবরাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি জিবরাইল একা আবু যরকে চিনি এমনটা নয়, বরং আবু যরকে আসমানের সমস্ত ফেরেশতা আবু যরকে চেনে। সুবহানাল্লাহ, সমস্ত ফেরেশতা কাকে চেনে? আবু যরকে। আবু যরের সাথে প্রত্যেকটা ফেরেশতার আল্লাহ তাআলা পরিচয় করিয়ে দিয়েছেন। তো কিছু মানুষ আছে পৃথিবীতে বিখ্যাত, কিন্তু আল্লাহর আসমানে সে অখ্যাত। পৃথিবীতে মানুষের সামনে ক্ষমতার দাপট, টাকা পয়সা, সে মানুষের কাছে কি বিখ্যাত মানুষ, কিন্তু আল্লাহর আদালতে কি অখ্যাত। আবার কেউ কেউ আছে পৃথিবীতে একেবারে অখ্যাত, আল্লাহর আসমানে বিখ্যাত। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে তার কোনো দাম নাই, অর্থ নাই, সম্পদ নাই, টাকা পয়সা নাই, কিছুই তার নাই, কিন্তু আল্লাহর আসমানে তার দাম আছে। সে যদি হা বলে তো হা হয়ে যায়, আল্লাহ তার কথার অনুযায়ী সে কাজ করে দেয়। যা আল্লাহর নবীর সাহাবী হযরতে আবু যর, এই আবু যর জীবন তার কিভাবে পরিবর্তন হলো?
তিনি গিফার গোত্রে বসবাস করতেন। তিনি মূর্তি পূজাকে পছন্দ করতেন না, তিনি বেধর্মী ছিলেন, কিন্তু তিনার আকুল, তিনার বিবেক এটা বাধা দিত যে আমি মানুষ হয়ে আমি একটা মূর্তিকে বানাবো, আমার প্রয়োজনে সেটা কাজে লাগবে, অথচ আমি তাকে কেন প্রভু বলবো? এইটা তার বিবেক বাধা দিত। তাই কখনো তিনি বেধর্মী ছিলেন, কিন্তু তিনি কখনো মূর্তির সামনে যে দাঁড়ায়নি এই আবুজার। আর তিনি তো শুধু বেধর্মী ছিলেন না, তিনি বড় ডাকাত ছিলেন। তিনি কি ছিলেন? বড় ডাকাত। যারা মক্কা মদিনা থেকে সিরিয়ায় ব্যবসার জন্য যাইতো, গেফার গোত্রের রাস্তায় দাঁড়িয়ে হযরতে আবুজর তাদের কাছ থেকে লুটপাট করত। আবুজরের কোনো দল লাগতো না, ওর কোনো দল সৈন্য সামন্ত লাগতো না, সে একাই বীর বাহাদুর ছিল। সে দাঁড়াইলে সবকিছু দিয়ে দিত তারা। এমন একজন লোক ছিল হযরতে আবুজর। এত ক্ষমতাধর, এত পাওয়ার গিফার গোত্রে তার, অথচ যখন শুনেছে মক্কাতে এক নবীর আবির্ভাব ঘটেছে, তার নাম মুহাম্মদ, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে আর দেরি করেনি, তার ভাইকে পাঠিয়ে দিয়েছে, যা। তার ভাইয়ের নাম ছিল ওয়াসিম। পাঠিয়ে দিয়েছে, যা দেখ লোকটি আসলে কি সত্য বলে আর কোন দিকে মানুষকে ডাকে একটু দেখে আয়। তার ভাই চলে গেল মক্কাতে, চলে আসছে। আসার পরে আবার আবুজার এই কথা বলে দিয়েছে, খবরদার, মক্কার পরিস্থিতি কিন্তু গরম আছে, ওখানে যাবা, গোপনে গোপনে খোঁজ দিবা লোকটি কোন দিকে মানুষকে ডাকে। আবুজার গিফারির ভাই চলে আসলো। আসার পর গোপনে গোপনে খোঁজ নিল কে মোহাম্মদ, মোহাম্মদের পরিচয় বের করলেন। মোহাম্মদ মানুষদেরকে দিনের দিকে ডাকে, সব সময় মানুষদেরকে দিনের দিকে ডাকে। তার ব্যাপারে কিছু তথ্য নিলেন, আবার চলে গেলেন গিফারে, যে তার ভাইয়ের কাছে বলে, ভাই এমন একটা মানুষ দেখলাম, আমার দুই নয়নে দুই চোখে আমি কোনোদিন এমন সুন্দর মানুষ দেখিনি। আর লোকটি সব সময় আল্লাহর দিকে ডাকে, রবের দিকে মানুষকে দাওয়াত দেয়। একথা শোনার পর আবুজার এতে খুশি হলেন না। তিনি বললেন, না, তোমার কথায় আমি স্বস্তি পাচ্ছি না, আমি নিজে যাব মক্কাতে, আমি নিজে যাব মক্কাতে। তিনি চলে আসলেন রাতারাতির মধ্যে। আসার পরে আল্লাহর নবীর সাথে দেখা করার জন্য পাগল পারা হয়ে গেলেন। কোথায় মোহাম্মদ, মোহাম্মদ কোথায় আছে দেখার জন্য সব সময় তিনি ঘুরতেন, মসজিদে হারামের আশেপাশে সব সময় ঘুরতেন। কিন্তু পরিস্থিতি তখন তো খারাপ ছিল, তখন তো শাহাদা বাক্য পাঠ করা যাবে না, কেউ যদি কাফেরদের সামনে আল্লাহ বলে ডাক দেয় তার পরিস্থিতি খারাপ হয়ে যায়। তাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামরা থেকে বের হতেন না।
যে বা যারা দেখা করত চুরি করে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে দেখা করত। মাত্র পাঁচ ছয় জন মুসলমান হয়েছে, চারজন মুসলমান হয়েছে। তখন আবু যর গিফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে হারামে বসে থাকতেন। একদিন হযরতে আবু যর মসজিদে হারামে যখন ঘুমায় আছেন, তখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে গেলেন। যাওয়ার পর দেখলেন এক মুসাফির, আগে কখনো তাকে দেখিনি। তাকে জিজ্ঞাসা করলেন, ভাই তুমি কে? বলল, আমার বাড়ি গেফার, আমার নাম আবু যর। তখন হযরতে আলী বলল, তুমি কি কিছু রাতে খেয়েছো? বলে, না আমি খাইনি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যরকে নিয়ে গেলেন তার বাড়িতে, মেহমানদারি করাইলেন। কিন্তু রাতের মধ্যে এই কথা জিজ্ঞাসা করলেন না, তুমি গিফার থেকে এসেছো, কি জন্য এসেছো, কেন এসেছো, এই কথা জিজ্ঞাসা করলেন না। কারণ পরিস্থিতি তো গরম, কিছু তো জিজ্ঞেস করা যাবে না। জিজ্ঞেস করলেই যদি সে অন্য দলের হয়ে যায়, আমি এখন একটা দলের বিরুদ্ধে বলবো, এখন দেখা যাচ্ছে সব অন্য দলের, যেই দলের বিরুদ্ধে বলছি আপনারা সেই দল করেন, আমার পরে রাগ হবে না আপনাদের? মনে মনে করবেন পরে তো দেখবানে নাকি? আর যদি মিলে যায় প্রশংসায়, তাহলে তো আমাকে মাথায় রাখবেন, এমনটা না। তো কোনো কথাই জিজ্ঞাসা করলেন না, মেহমানদারি করাইলেন, আবার মসজিদে হারামে রেখে গেলেন। পরের দিন আবার আবু যর গিফারী রাসূলের খোঁজ পাইলেন না, মসজিদে অবস্থান করলেন। হযরত আলী রাত্রে মসজিদে গেলেন, দেখেন যে ওই মুসাফির আবার আছে, তাকে আবার বাড়িতে নিয়ে গেলেন, মেহমানদারি করাইলেন, কিন্তু সেই দিনও কোনো কিছুই জিজ্ঞাসা করলেন না, শুধু খাওয়াই দাওয়াই দিয়ে পাঠিয়ে দিয়েছেন। তৃতীয় দিন, তিন দিনের মাথায় আবার তার বাড়িতে নিয়ে গেলেন মেহমানদারি করানোর জন্য। মেহমানদারি করানোর পরে জিজ্ঞাসা করলেন, ভাই তিন দিন পর্যন্ত আপনাকে মেহমানদারি করালাম, কিন্তু আপনার বিষয় আমি কিছু জানতে চাইলাম না, আপনি যে গেফার থেকে এসেছেন, আপনি কেন এসেছেন? তখন বলতেছে, আমি আপনার কাছে বলতে পারি, তবে এই কথা কিন্তু কাউকে বলা যাবে না। বলেন কি বলতে চান? আমি কাউকে বলবো না। তো আমি এক নবীর খোঁজে এসেছি, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সাথে আমি দেখা করতে চাই। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তো আগেই মুসলমান হয়ে আছেন। এ কথা শোনার পরে যে যাকে ভালোবাসে তার কথা শুনতেই তো ভালো লাগে। তার মুখে যখন শুনেছে, আলীর মনে তো উৎফুল্ল বেড়ে গেছে যে তুমি আমার রসুলের কাছে এসেছো আর আমি তোমাকে নিয়ে যাব না, তা কখনো হয়? চলো আমি তোমাকে নিয়ে যাই, তবে তুমি পিছনে পিছনে থাকো, আমি সামনে সামনে হাঁটি, আমি সামনে সামনে যাব, তুমি পিছনে পিছনে আসবে। কিন্তু আমি যখন হাঁটবো, আমি যদি কোনো সামনে কোনো কাফের কিংবা বিপদ দেখতে পাই, আমি আমার জুতো ঠিক করব, তখন তুমি অন্য রাস্তায় চলে যাবে, খবরদার আমার পিছু আর নিবে না। পরিস্থিতি কত গরম বুঝতে পারছেন তখন মক্কার, যে কেউ মুহাম্মাদের কাছে যেতে পারবে না, কালিমা গ্রহণ করতে দেবে না কাফেররা। কত ভাবে প্রোটোকল দিয়েছে যে কেউ যেন মুহাম্মাদের কাছে না যায়, খবরদার। কিন্তু তারপরেও কি ইসলামের জোয়ার, কুরআনের বাণী বন্ধ করতে পেরেছে কাফেররা?
আজও পৃথিবীতে যারা কোরআনের আইনকে নিভায় দিতে চায় তারা নিভে যাবে, কোরআন এবং ইসলাম সামনের দিকে আগিয়ে যাবেই যাবে। কথা বলেন ঠিক কিনা? বরং তারা ধ্বংস হবে। ইসলামকে কখনো কেউ ঠেকায় রাখতে পারবে না, কোরআনের আওয়াজকে কখনো কেউ বন্ধ করতে পারবে না। কাফেররা তো জানে না কোরআনের সোর্স আর এই পাওয়ার সম্পর্কে, এটা ধরে রাখা যায় না, এটা প্রচার হয়েই যায়। সত্য কখনো সত্য কখনো ধামাচাপা দিয়ে রাখা যায় না, সত্য ওপেন হয়েই যায়। কথা বলেন ঠিক কিনা? তো হযরত আলী বললেন, আমি সামনে যাব, তুমি পিছনে আসবে, খবরদার আমার পায়ের দিকে সব সময় নজর রাখবে, যে আমি যখনই জুতো ঠিক করব তখনই মনে করবা যে কাফের আমার ফলো করছে, তুমি অন্য রাস্তায় চলে যাবে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটলেন, পিছনে আবু জার গিফারিও হাঁটছে। তারপর আল্লাহর নবীর কামরার কাছে যখন চলে গেলেন তখন দুইজনে ঝুঁকে পড়লেন। আবু জার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে সালাম দিলেন। এই সালামের প্রথা তখন থেকেই শুরু হয়। আর আল্লাহর রাসূল ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ রসুল এই যে প্রথম সালামের সালামের বিধান তখন থেকেই শুরু হয়, সালাম প্রচলন তখন থেকেই কি হয় শুরু হয়, আবু জার গিফারি থেকে শুরু হলো। তো হযরত আবু জার গিফারি আল্লাহ রসুলের চেহারার দিকে তাকিয়ে কিছু আর বলতে পারে না। সে জিজ্ঞাসা করতে চেয়েছিল অনেক কিছু, কিন্তু আর ভাষা নাই। চোখ দিয়ে অঝরে পানি বের হয়েছে, রসুলের পায়ের কাছে যে পড়ে গেছে, চোখের পানি ফেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহর রসুল এটা আমার বলতে হবে না, আমার শুনতে হবে না, আপনি আমাকে এখনই শাহাদা বাক্য পাঠ করায় মুসলমান বানিয়ে দেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর আল্লাহর নবী বললেন, খবরদার, এখন মুসলমান হয়ে গেছো, খবরদার কাফেরদের সামনে যেয়ে কিন্তু বলবা না তুমি মুসলমান হয়েছো। এখন যেহেতু পরিস্থিতি খারাপ, তাই তুমি এটা দামিয়ে রাখতে হবে, এটা গোপন রাখতে হবে। যখন মুসলমানদের সংখ্যা বেড়ে যাবে, তখন যখন আমাদের বাহুতে শক্তি আসবে, তখন আমরা প্রচার করব। কিন্তু আল্লাহর রসুলের কথা হযরত আবু জার রাখলেন না, কারণ সত্যবাণী প্রচার তো করতেই হবে। কিসের ভয়? কারণ বীর বাহাদুর ছিলেন যে, ডাকাত ছিলেন যে, এদের আর কিসের ভয়? হযরত ওমর যেমন কাউকে ভয় পেয়েছে নাকি? ওই ওমরের মতন একজন শাসক, একজন লোক থাকলে সমাজ পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আমাদের কি সেমন ভয় সাহস আছে? আমরা তো দিনের কাজই করতে চাইনি, আমাদের দিনের কোনো জজবাই নেই। আছে জজবা আছে ভাই? নাই, কারণ নাই। যদি আমাদের দিনের জন্য জজবা থাকতো আর আমাদের মেহনত করার চিন্তা ফিকির থাকতো দিন নিয়ে, তাহলে আমাদের মাদ্রাসাটাও এরকম থাকতো না। এই বৃষ্টি রৌদ্রে ওইভাবে থাকছে, বৃষ্টির পানির ফোঁটা পড়ছে আর আবার কষ্ট লাগছে এটা দেখে। কিন্তু আপনাদের কারোর টেনশন নাই, যারা দায়িত্বশীল আছে শুধু তাদের মাথা ব্যথা, আর কোনো মানুষের, এলাকার কোনো মানুষের, গ্রামের কোনো লোকের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আছে মাথা ব্যথা থাকলে কন, এখন ঘুমানোর ভান ধরবেন না, আমি জানি ঘুমানোর ভান ধরবেন। আপনারা এটার একটা কিছু তো করতে পারেন, আপনারা তো কোনো একটা পরামর্শ তো আমাদের নিয়ে দিতে পারেন। আপনাদের দিন নিয়ে কি চিন্তা, কি ফিকির আছে বলেন? আল্লাহ আমাদের দিনের জন্য ফিকির, চিন্তা এবং দিন নিয়ে চিন্তা করার সেই তৌফিক, মন মানসিকতা দান করেন, আমিন বলেন। তো আল্লাহ রসুলের কথা হযরত আবু যর শুনলেন না। তিনি মক্কা চত্বরে যে তিনি শাহাদা বাক্য উচ্চ আওয়াজে পাঠ করলেন সবার সামনে, কাফেরদের সামনে, যেখানে আল্লাহ নাম নেওয়া যায় না, মোহাম্মদের সামনে সাথে দেখা করা যায় না। অথচ তখন মক্কা চত্বরে যে হযরত আবু যর অন্য দেশ থেকে এসে সবার সামনে শাহাদা বাক্য পাঠ করে দিলেন আর বললেন, হে মক্কাবাসী শোনো, কাফেররা শোনো, মোহাম্মদ সত্য নবী, মোহাম্মদ সত্য নবী, আর এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো আল্লাহ তাআলার প্রিয়ত রাসূল। এ কথা বলার সাথে সাথে কাফেররা তার উপরে ঝাঁপিয়ে পড়লেন। প্রত্যেকটা দিক থেকে তার উপরে আক্রমণ শুরু হয়ে গেল। সবাই তাকে মারতে শুরু করলো, এমনকি নিয়ত করলো মেরে ফেলবে। রক্তে রক্ত রঞ্জিত হয়ে গেল হযরত আবু বকর, এই হযরত আবু যর সারা শরীর কেটে চৌচির হয়ে গেল, তাকে চাবুক দিয়ে মারা হলো। এমন সময় দূর থেকে হযরতে হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের চাচা, দূর থেকে দেখে এটা গেফার শহরের লোক, দৌড়ে এসে বলে, খবরদার মক্কাবাসী, একে মারবা না, তোমরা সিরিয়ায় ব্যবসা করতে গেলে গেফার শহরের পাত দিয়ে কিন্তু যেতে হবে, তখন গিফারের লোক তোমাদের সাইজ করবে, ব্যবসা তোমাদের দিয়ে দেবে, কিন্তু খবরদার একে ছাড়ো, গেফার শহরের লোক, সাহস কি করে হয় তোমরা এর গায়ে হাত দাও? তোমরা সিরিয়ায় কি ব্যবসা করতে যেতে পারবে? তোমরা যে কাজটা করেছো, তোমরা কি সিরিয়ায় যেতে পারবে ব্যবসা করতে? এ তো গেফার শহর সিরিয়ায় যাওয়ার পথেই পড়ে, ছাড়ো একে। তারা ছেড়ে দিলেন, কিন্তু হযরত আবু যর গিফারি তার মুখ বন্ধ করতে পারলেন না। মেরে কি মুখ বন্ধ হয় বলেন? মেরে মুখ বন্ধ হয়? হয় না। পরের দিন আবার তিনি এই শাহাদা বাক্য পাঠ করেন, আবার মারলেন, আবার এসে একই কথা। আল্লাহ রসুল তাকে ডাক দিলেন, দিয়ে বললেন, যাও, তুমি এইভাবে মার খেও না আমার জন্য, ইসলামের জন্য রক্ত অনেক ঝরিয়েছো, এখন চুপ থাকার সময়। যখন ওপেন হবে ইসলাম আমি প্রচার করব, তুমি যখন দেখবে মক্কাতে লোক বেড়ে গেছে মুসলমানের, তখন তুমি গেফার থেকে আসো, তুমি গেফারে চলে যাও, যে দিনের দাওয়াত দাও। চলে গেলেন গেফারে। যাওয়ার পরে তার ভাইকে দাওয়াত দিলেন, মুসলমান বানালেন, মাকে দাওয়াত দিলেন, মুসলমান বানালেন। অনেক বিরাট একটা দল গেফারে মুসলমান হয়ে গেল। ওই দল নিয়ে আল্লাহ রসুলের কাছে আসলো। এখন আল্লাহ রসুলের সাথেই থাকতো হজরতে আবু যর, সব সময় খেদমতে নিয়ে যেতে থাকতো। নিজে একটা ঘর বানায়নি, কোনোদিন একটা ঘর বানায়নি, এমনকি কাফনের কাপড় মৃত্যুর সময় কে দিবে এই নিয়ে টানাটানি, তার কিছুই নাই।
তার স্ত্রী কাঁদছে যে আমার স্বামীর কাফনের কাপড় কে দিবে, সে তো কিছুই রেখে যায়নি। একটা পানির কোনো মশক বা পিয়ালা, চামড়ার একটা দস্তরখানা পর্যন্ত আবু জারের নাই, কিছুই নাই। সাই দুনিয়ার জন্য সে কিছুই করেনি, সব রসুলের পায়ে কোরবান করে দিয়েছে।